শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সবার সভাপতি উপস্থিত আলে মোলামা বিন্দ সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে অলি মমিনা মা ও বনেরা প্রশংসা আল্লাহর গণগান আল্লাহর গণকীর্তন আল্লাহর স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সবকিছুর মালিক আল্লাহ যে মহান আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্র বংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে মাদ্রাসা জামিয়া উনুমের কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন এর জন্য আমরা সেই মনিবের দরবারে একবার সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ

সোরা আবাসা থেকে কয়েকটি আয়াত পড়েছি বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি আয়াত পড়েছি। যে আয়াতগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলব বলে নিয়োগ করেছি যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো ওমা তৌফিকি ইহি আলাইহি এলাইহি উনি আমরা এখানে যতগুলি লোক বসে আছি বা যারা দাঁড়িয়ে আছি বা চেয়ারে আছি স্টেজে আছি এক কথায় দূরে থেকেও যারা শুনছি হায়াতে যারা আমরা বেঁচে আছি এখন আমাদের সামনে একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে কবর আপনার মন চাইলে কবরে যেতে হবে মন না চাইলেও কবরে যেতে হবে আপনার দিন মনে হচ্ছে না যে আমি কবরে যাই তারপরেও যেতে হবে সবথেকে কিছু জিনিস বড় আছে বিরক্তিকর জিনিস যেগুলো আমার আপনার হাতে নাই নাই কন্ট্রোলের কন্ট্রোলের মধ্যে বাইরে আছে কেউ চাই না যে আমি বুড়িয়ে যাই ও খালি কালি লাগিয়ে যাচ্ছে কল কিন্তু উপায় নাই আবার সাদা মাল বেরিয়ে যাচ্ছে ওর কালি লাগানোই হয়েছে কেউ না যে আমি অসুস্থ হই কিন্তু উপায় নাই সুগার এসে ধরেছে রসগোল্লা খোয়া শেষ কেউ চাই না যে আমার বয়সটা চল্লিশ থেকে একচল্লিশ হোক আমি একদম ষোলো বছরের সুঠাম যুবক থাকি কিন্তু আস্তে আস্তে ও বিরানব্বই ঢুকে গিয়েছে যে হাত কাঁপছে আর কাঁপ ধরতে পারছে না এগুলো আপনি চাইলেও হবে না চাইলেও হবে তেমনি কবর এমন একটি জায়গা কবরে সবাই কি যেতে হবে এখানে আবার একটা প্রশ্ন থেকে যায় কাউকে সমাধি দেওয়া হয় কাউকে পুড়িয়ে দেওয়া হয় কাউকে নদীতে ভাসিয়ে দেওয়া হয় কাউকে বর্গিদের পুঁতে দেওয়া হয় আবার অনেক মানুষ আছে তাদেরকে পুড়িয়ে ছাই করে দেওয়া হয় মানে মরার পরে বিভিন্ন রকম দেখতে পাচ্ছি তাহলে তো সবাই কবরে যায় না যে না তা নয় এক কথাই একবার বলবো এটা বারবার বলবো না তর্কে যাব না তর্কে আসব না তর্কে জড়াবো না বিশ্বনবী মরার পরের জগৎটার নাম দিয়েছে আলামে বারজাক এ আলামে বারজাক বলতে কেয়ামতে ওঠার আগে আর জীবনের মৃতর পর আজরাইল জানটা নিয়ে যাওয়ার পর আর সুর ফুঁকবে মানুষ কেয়ামতের মাঠে উঠবে এই মধ্যখানে জায়গাটার নাম আলামে বার্সা এখানে হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান ইহুদি নাসারা মাদ্রুসি সাফি, মালেকে হামবেলি যত পৃথিবীতে মাঝাব আছে তাতে নাস্তিক হোক মুসরেক হোক কাফের হোক সবাই কিন্তু একই ক্যাটালগ মরার পরে অংশে তার হিসাব হবে আর হিসাব হওয়া পর ওই আত্মাটা দুটি জায়গার মধ্যে একটা জায়গা থাকবে একটা জায়গার নাম হলো ইল্লিন ইল্লিন মানে উঁচু সম্মানী জায়গা আর একটা হলো সিজ্জিন সিজ্জিন মানে জেলখানা একদম নিচে স্তরের জায়গা দুটি জায়গার মধ্যে একটি জায়গা থাকবে এটা আমাদের ইমান এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস এটাই আমাদের নিয়ম এখন বলি খ্রিস্টানদের আছে তুমি যেমন বামল করবে পরবর্তী জনমে আবার তার থেকে ভালো হবে নাই খারাপ হবে আমাদেরও সব ভেজাল নাই আর কেউ ফিরে আসবে না শেষ অংশটা কি হবে জাহান নামে লোক চলে যাবে জাহান নামীরা জান্নাতে যারা তারা জান্নাতে চলে যাবে জাহান্নাম থেকে আবার কিছু বের হবে যারা ইমানের ওপরে টিকে ছিল কিছু গুণা করার কারণে সাজাটা গ্রহণ করে আবার ফিরে আসবে এরপরে থেকে যাবে কাফের মুশরিক মোনাফি এরা কোনো দিন জাহান্নাম থেকে বেরুবে না আবাদান থেকে যাবে আর যারা ইমানদার জান্নাতে চলে গেছে ওরা কোনো দিন না জম